শুভ সকাল বন্ধুরা, আমি আজ আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তারপরে এই যে এখন হলো সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবাতি দিয়ে টিয়ে আমি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে আজ বলুন তো কোথায় যাচ্ছি? যদিও ক্যাপশন দেখে আপনারা এতক্ষণ বুঝেই গেছেন যে কোথায় যাচ্ছি। হ্যাঁ, রথের মেলায় যাচ্ছি। আমি আর আমার বর দুজনে মিলেই যাচ্ছি। মেলাটা খুব একটা দূরে নয়, আমাদের বাড়ির থেকে কাছেই আছে, তাই হেঁটেই যাচ্ছি। হাঁটাটাও হয় না, ভাবলাম হাঁটতে হাঁটতে গল্প করতে করতে গেলে টাইমটাও কাটবে, হাঁটাটাও হবে। তারপরে চলে গেলাম মেলাতে। দেখুন, মেলাতে খুব একটা ভিড় ছিল না, যদিও মেলা এখন ভাঙা মেলা বললেই চলে, কারণ অনেক দোকানে উঠে গেছে, আর বেশি দিন নেই, মেলা উঠেও যাবে। দেখুন, চলে এলাম আচারের দোকানে। কত রকমের যে আচার এখানে এসেছে কি আর বলবো। আচারগুলো খেতেও কিন্তু খুব ভালো ছিল। সেখান থেকে চলে গেলাম চপের দোকানে। এটা হলো আমাদের মালবাজারের রথের বিখ্যাত চপ, পাঁশকুড়া চপ। যদিও এই চপের টেস্টটা এখন আর ওই আগের চপের মতো নেই, তবুও খেলাম দুজনে একটা একটা করে। খুব একটা ভালো লাগলো না, যাই হোক কি করব, কিছু তো খেতে হবে মেলায় আসলে, তাই খেলাম একটা একটা করে। দেখুন কত রকমের ব্যাগের দোকান এসেছে, অনেক রকমের ব্যাগের দোকান এসেছে। এগুলো শান্তিনিকেতন থেকে এই ব্যাগগুলো এসেছে। তারপরে এই যে চটের ব্যাগ, আবার দেখুন লেদারের ব্যাগও এসেছে। হরেক রকমের ব্যাগের দোকান এসেছে। ব্যাগগুলো দূরের থেকেই দেখছি। তারপরে এই যে কাঁচা গোল্লা, এই কাঁচা গোল্লাগুলো দেখলে না আমার ছেলের কথা খুব মনে পড়ে। ও মেলায় আসলেই এই কাঁচাগোল্লা খাবেই খাবে। যদিও এখন বড় হয়ে গেছে, এখন টেস্ট ওর অনেকটাই বদলে গেছে। তারপরে জানেন এই মেলাতে কাপড়ের দোকানেও আসে। এখানে দেখছেন kurti, half pant, full pant, অনেক রকমের দোকান। আর এখানে সংসারের অনেক রকমের জিনিস নিয়ে বসেছে। দেখছি কিছু নেওয়া যায় কি না, কিন্তু কিছুই আর খুঁজে পাচ্ছি না নেওয়ার মতো, কারণ এগুলো মোটামুটি সবই আছে, যেটা দরকার সেটা কেনাই ভালো। দেখুন শিবলিঙ্গটা কত বড় না, কি ভালো লাগছে দেখতে। এখানে ছোট বড় মাঝারি সব রকমের সাইজেরই আছে শিবলিঙ্গ। এখানেও দেখছি কিছু নেওয়া যায় কি না, কিন্তু কি নিব, সবই তো আছে ঘরে। দেখছি শুধু, খুব ভালো লাগছে দেখতে।
তারপরে চলে এলাম এই বাসনের দোকানে, কি নিব কি নিব, তারপরে এই প্লেটগুলো নিয়ে নিলাম, 6টা প্লেট। যদিও ঘরে প্লেট রাখার জায়গা নেই, তবুও মেলায় এসেছি, কিছু না নিলে ভালো লাগে বলুন? যাই হোক, তাও নিয়ে নিলাম প্লেটগুলো। তারপরে দেখুন শাড়ির দোকান, শাড়িও এসেছে অনেক সুন্দর সুন্দর। তারপরে এসেছে ফুলের দোকান, কত রকমের ফুল দেখুন, কি ভালো লাগে না ফুলগুলো দেখতে। আমার খুবই ভালো লাগে এই মেলাতে আসলে আমি ফুলের দোকান, ফুল নেই আর না নেই, ফুলের দোকান নিয়ে যাবই। তারপরে আপনাদের সেদিন বলেছিলাম না, আমাদের বিগ বাজারের পরে আরও একটা মেলা আছে, ওই বিগ বাজার দিয়ে আবার যাচ্ছি। রাস্তার দুধারে দেখুন কত ধরনের দোকান এসেছে, যদিও এর আগে আরও দোকান ছিল, অনেকগুলো দোকানই উঠে গেছে। যেতে যেতে দুপাশের দোকানগুলো দেখছি। যা বৃষ্টি নেমে গেছে, এখন বলুন তো কি করা যায়? বৃষ্টির মধ্যে কি আর মেলা ঘোরা যায়? যাই হোক, যতটা পারবো ততটাই আজকে আবার ঘুরবো। ঢুকতে ঢুকতেই খাবারের দোকান, সব কিছু খাবার দিয়ে বসে আছে, কিন্তু বৃষ্টির জন্য এখন যে কজনও আছে তারাও কি আর থাকবে, হয়তো চলেই যাবে বাড়ি। এখানে লোহার সব জিনিসের দোকান বসেছে। তারপরে আমরা এক জায়গা করে দাঁড়াচ্ছি আর যাচ্ছি, কী করব, বৃষ্টি তো পড়েই যাচ্ছে, আর জায়গায় জায়গায় জানেন জলও জমে গেছে। ধ্যার, ভালো লাগে না। আজকে এই বৃষ্টিটা হতে লাগলো, আর কি আসবো বলুন মেলায়। তারপরে এই যে ফুলের দোকান, ও মাঝে আপনাদের আর দেখানো হয়নি। এখানে না সিটি গোল্ডের দোকান এসেছে। জিনিসগুলো কালেকশনগুলো ভালোই ছিল, কিন্তু দামটা একটু বেশি, যার জন্য আমি কিছু আর নিলাম না। একটু নয়, অনেকটাই বেশি ছিল দাম। তারপরে দেখুন খেলনার দোকানগুলো, সব বাচ্চারা এসে এই খেলনার দোকানেই ভিড় করে, তাই না বলুন? এখানেও কাপড়ের দোকান এসেছে এই মেলাতেও। দেখুন বৃষ্টিতে সবাই জায়গায় জায়গায় দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়েই আছি। এরই মাঝখানে একটা ব্যাগও কিনে নিলাম, কিন্তু সেই ব্যাগটা আর আপনাদের দেখানো হলো না, তখন এত বৃষ্টি হচ্ছিল না, ক্যামেরাই করা হয়নি। এখানেও এসেছে ফুলের দোকান। বৃষ্টিতে আর বেশি ঘুরতেই পারলাম না, নাকরদোলা ঠোলা কিছুই আপনাদের দেখানো হলো না। কি করব এখন, ভাবছি বাড়িতে যেতে পারলেই শান্তি, বৃষ্টিতে আর ভালো লাগছে না।
তারপর আমরা আইসক্রিম আর জিলিপি নিয়ে বাড়ি চলে এলাম। আজকে তাহলে ব্লগটা এই অবধি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।